চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকেও কিন্তু আমি নিয়ে চলে এসেছি একটা ডিমের রেসিপি, তবে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো চলো দেখে নিই। খুব সিম্পল কিন্তু রেসিপিটা। তো প্রথমে আমি যেটা করেছি, ডিমটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পরে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, সেটা আর দেখালাম না। আর একটু গাটা না চিড়ে নিয়েছি। আর এদিকে তেল গরম করে কড়াইয়ের মধ্যে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর এদিকে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তো এরপরে কিন্তু ওই যে সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ডিমটাকে কিন্তু আমি একটু ভেজে নেবো। দেখতেই পাচ্ছ গাটা একটু লাল লাল হয়েছে, ভাজা ভাজা হয়েছে। তো এই অবস্থায় কিন্তু আমি ডিমটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দেবো গোটা জিরে আর সর্ষে, কালো সর্ষে। তো এটা দেওয়ার পরে দেখো এর মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা, একটা তেজপাতাও দিয়ে দিলাম, আর সাথে একটু কারি পাতা। কারি পাতার ফ্লেভার যদি তোমাদের পছন্দ না হয় স্কিপ করতেই পারো। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর অবশ্যই নুন। নুনটা এই কারণেই দেওয়া যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করেছি, দেখতেই পাচ্ছ একটু পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর সাথে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর অল্প একটু আদা রসুন বাটা, খুব অল্প দিয়েছি। দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করেছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু ঝাল মানে শুকনো লঙ্কাটা ইউজ করি না, গুঁড়োটা। তো এখানে আমি সবসময় কাঁচা লঙ্কাটা ঝালের জন্য ইউজ করি। তো এটা দিয়ে দিলাম। আর কিছুটা তেঁতুল আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা ভিজে যাওয়ার পরে আমি একটু জলের সাথে গুলে নিলাম। নেওয়ার পর ওই জলটাই আমি দিয়ে দিলাম, মানে তেঁতুল গোলা জল যেটাকে বলে। তো দেওয়ার পর একটু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো এর মধ্যে মশলার মধ্যে বিশেষ কিছু না, শুধু হলুদ গুঁড়ো দিলাম, আর সাথে এখানে দিলাম ধনে গুঁড়ো আর সামান্য একটু চিনি। তো সব কিছু দেওয়ার পর দেখো বেশ কিছুক্ষণ কিন্তু আমি মশলাটা একটু কষাবো। গরম মশলা গুঁড়োটাও এখানে আমি অ্যাড করে দিলাম, চাইলে লাস্টেও দিতে পারো, তবে আমি এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি সময় নিয়ে এটাকে কষাবো। তো বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পরে আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জলের প্রয়োজন নেই, কারণ খুব বেশি গ্রেভি হবে না। তো যাই হোক, এটা দেখো জলটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নুন, কারণ আমি এখনও কিন্তু তরকারিতে নুন দিইনি, যা দিয়েছিলাম সেটা ডিমটা ভাজার সময় দিয়েছিলাম। তো নুনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম যাতে গ্রেভিটা একটু ফুটে ওঠে। গ্রেভিটা দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এরপরে যেটা করলাম, ভেজে রাখা ডিমগুলো কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে একটু ঝোলটা ফোটে আর ডিমের মধ্যে মানে ঝোলটা একটু ঢোকে। তো যাই হোক, এটাকে আমি সাইড করে দিলাম। আর অন্য একটা জায়গায় দেখো আমি একটু তেল গরম করছি, দিয়ে দিলাম সাথে একটু হিং, আর সাথে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে দেখো আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওদিকে কিন্তু গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে, ঢাকনা খুললাম। তো এরপরে ওই যে একটু নেড়ে নিচ্ছি, আর ওই যে মানে তেলের মধ্যে যেটা দিলাম ওইটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেবো। দেওয়ার পরে একটু মিশিয়ে নেবো, নেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। রান্নাটা একবারেই কমপ্লিট হয়ে গেছে।
রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, আর অবশ্যই কিন্তু পাশে থেকো এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো থেকো।